রূপকথার এক গ্রামের নদীর ধারে একটি ঘর ছিল, যার নাম ছিল এক হাজার আয়নার ঘর। সেই গ্রামে সুন্দর হাসিমাখা মুখের একটি ছোট্ট মেয়ে ছিল। মেয়েটি একদিন তার বাবার মুখে শুনতে পায় তাদের গ্রামের আয়নার ঘরের কথা। এর আগে মেয়েটি কোনো দিন ঘর থেকে বের হয়নি, সে প্রকৃতি দেখেনি, দেখেনি কোনো বাস্তবতা। তো সে একদিন চিন্তা করলো যে ওই আয়না ঘর দেখতে যাবে, কিন্তু একা একা যেতে সাহস না হয় সে তার সমবয়সী আরেকটি মেয়েকে সাথে নিয়ে গেল। আয়নার ঘরের সামনে হাজির হয়ে প্রথমে মেয়েটি ভাবল যে আগে সে ওই ঘরে ঢুকবে, আর সবকিছু দেখে বাইরে এলে তবেই ওই দ্বিতীয় মেয়েটি ঘরে ঢুকবে। কথা মতো প্রথম মেয়েটি ওই ঘরের ভেতরে ঢুকলো। ঘরে ঢোকার সাথে সাথে আশ্চর্য সব রঙিন কারুকাজ দেখে মেয়েটির মুখ আনন্দে ভরে উঠল। সে আস্তে আস্তে এগোতে এগোতে সেই এক হাজার আয়নার ঘরে প্রবেশ করল। ঘরে ঢুকেই তার চোখ ছানা বড়া। মেয়েটি দেখল সেখানে ঠিক তারই মতো দেখতে আরও এক হাজার মেয়ে হাস্যোজ্জ্বল মুখে তার দিকে তাকিয়ে রয়েছে। সে যা করছে বাকিরাও ঠিক তাই করছে। মেয়েটি এবারে সবকিছু দেখে অনেক মজা পেয়ে বাইরে চলে এলো এবং তার সাথীকে সব ব্যাপারে খুলে বলল। বলল যে এমন সুন্দর জায়গা আমি আগে কখনো দেখিনি, সুযোগ পেলে এবার থেকে আমি এই জায়গায় চলে আসব। সব কথা শুনে এবারে দ্বিতীয় মেয়েটি কিছুটা ভয় ভয় মন নিয়ে ঘরের ভিতরে ঢুকলো। ঘুরতে ঘুরতে আতঙ্কিত মনে সেও এবার সেই এক হাজার আয়নার ঘরে প্রবেশ করে ফেলল। ঘরে ঢোকার সাথে সাথে মেয়েটি ভয় পেয়ে উঠল, ভয়ে মুখ ফ্যাকাশে হয়ে গেল, আতঙ্কিত হয়ে উঠল চোখ। সে খেয়াল করলো ঠিক তারই মতো দেখতে আরও এক হাজার মেয়ে আতঙ্কিত আর ভয়ার্ত চোখ নিয়ে তার দিকে তাকিয়ে রয়েছে। মেয়েটি যে ভয়েতে দুই হাত তুলে বলছে, তোমরা কারা? সাথে সাথে বাকি এক হাজার মেয়েও দুই হাত তুলে ওর দিকে নজর দিচ্ছে। এবারে মেয়েটি প্রচণ্ড ভয় পেয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলো এবং প্রথম মেয়েটিকে বলল, শিগগিরই বাড়ি চল, এটা খুব বাজে জায়গা, আমি আর কোনো দিন ওই জায়গায় আসবো না। আসলে জীবনটা একটা আয়নার স্বরূপ। আপনি যেভাবে জীবনকে দেখবেন সেও ঠিক সেভাবেই আপনার কাছে ধরা দেবে। যারা সাহসিকতা, ভালোবাসা, উৎসাহ জয় করার অদম্য ইচ্ছা নিয়ে সামনে এগিয়ে যায়, জীবন তাদের কাছে অনেক সহজ ও আনন্দময় হয়ে ধরা দেয়। কিন্তু যারা হতাশা, ভয়, মানসিক অবসাদ নিয়ে সামনে এগোতে চায়, তাদের চোখে সাফল্য যেন মরীচিকা। জীবন হয়ে ওঠে ক্লান্তিকর, বিষণ্ণময়। বাস্তবতাকে আপনি যেভাবে দেখবেন, আপনার সামনে সে ঠিক সেভাবেই ধরা দেবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।